নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞ খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠে যে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমরা যখন খাওয়া খাওয়া খেলি খাবার থালে সাজিয়ে নিয়ে নুরি ও ভাবে বা সত্যি খেতে হবে মুখো করে মুখে দেয় মে সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকি পড়া কেমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ও ভাবে এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকে খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করে ওকে সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকেতে চায় তোমার খুকে এমনি হাবা ধুবা এলে পড়ায় যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরুমশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চান ধরতে চাই গণেশকে ও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ নমস্কার